আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটা কমপ্লেনে আসছি। আমরা কিছুদিন আগে কমপ্লেনে আসছিলাম যে আপনার একটি এসিতে গ্যাস লিক। আমরা এসিটা দেখার পর এসিতে কোনো লিক পাই নাই, তার জন্য আমরা ভাবছি যে সম্ভবত পাইপে লিক। আমরা তারপর পাইপে লিক চেক করার পর দেখলাম যে পাইপে লিক, তার জন্য আমরা আজকে চলে আসলাম পাইপটা চেঞ্জ করার জন্য। দেখছেন আমাদের ফুল টিম চলে আসছি আজকে পাইপটা চেঞ্জ করার জন্য। চলেন দেখি যে আমরা কীভাবে পাইপলাইনটা চেঞ্জ করি। আমরা চলে আসলাম উপরে। আসার পর উপর থেকে ভিউটা অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা প্লেস, সাথে এয়ারপোর্ট দেখা যাইতেছে। এই যে আমরা চলে আসলাম এখন রুমে। মূলত এই যে আমরা ইনডোর, এখানে হচ্ছে এটা সুইচ অন অফ পাওয়ার। এই যে আমাদের GREE twelve thousand B two, মানে একটা এক টনের একটা এসি। মূলত এইটাই আমরা পাইপলাইন চেঞ্জ করবো। দেখতে পাচ্ছেন ওল্ড পাইপগুলো গেছে এদিকে যায় গলির ভিতর দিকে ডাইরেক্ট উপরে চলে গেছে। আমরা এখন ইনডোরটার কাভার খুলে তারপর পাইপলাইনগুলো রিমুভ করবো। আমরা চলেন ভিডিও দেখেন, ভিডিওটা অনেক অনেক ভালো লাগতে পারে। আর যারা ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা ক্লিক করবেন। এই যে দেখতে আমাদের ওল্ড পাইপগুলো দেখতে পাচ্ছেন, দেখতেই বোঝা যাচ্ছে পাইপগুলো লিক হওয়ার চান্স আছে, বাট লিক আছে পাইপে। যে ওল্ড পাইপগুলো দেখেন সিলিং এর উপর দিয়ে পাখানোর উপর থেকে গেছে।
Pipe macam.